স্পেশাল এই মিট বক্সটা এবং গরম গরম ধোঁয়া ওঠা এই মটকা চাটা খেতে আমরা কোথায় চলে এসেছি, আপনারা একটু গেস করেন তো। এই যে দেখেন কোথায় চলে এসেছি। আমরা এসেছি যশোরের টিফিন বক্স রেস্টুরেন্টে। আর এটা কোথায় আপনারা কি বলতে পারবেন? আমার তো মনে হয় যশোরে যারা থাকেন তাদের অবশ্যই জানার কথা যে এটা কোথায়। এটা হচ্ছে খুবই পরিচিত যশোরের প্যারিস রোডে। আর এই প্যারিস রোডে এসে আপনাদের কিন্তু এটা খুব একটা হারিকেন নিয়ে খুঁজতে হবে না, জাস্ট আপনারা প্যারিস রোডে আসলেই দেখতে পাবেন বড় করে একটা সাইনবোর্ড, টিফিন বক্স। খুব সুন্দর একটা আনকমন নাম না? হ্যাঁ, আমার কাছেও তাই মনে হয়েছে। আর এনাদের ছোট্ট খাট্ট পরিসরে এত সুন্দর করে ডেকোরেশন দেখলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে। এখানে কিন্তু ছোটখাটো অনেকগুলা রেস্টুরেন্ট, কফি শপ আছে। তো সব জায়গার খাবার যে মানসম্মত হয় তা কিন্তু না। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজিংটা দেখলেই কিন্তু মনে একটা শান্তি কাজ করে। আর তারপর যখন আপনি প্যাকেটটা খুলবেন, ওহ, এত লোভনীয় স্বাদের চিজ বল দিয়ে ভরা, সাথে মিট, কি বলবো আপনাদেরকে। যারা যারা খেয়েছেন এই গরম গরম ধোয়া ওঠা মিট বক্স অবশ্যই তারা জানেন, না জানার কিন্তু কিছু নাই। তো যাই হোক, মিট বক্সটা অর্ডার করে দিয়েছিলাম আর সাথে একটা বার্গার। বার্গারটা আমার মেয়ের জন্য। তো আমরা কিন্তু একা একজন মিট বক্সও খাই নাই আর একা একজন বার্গারও খাই নাই, আমরা কিন্তু শেয়ার করে খেয়েছি। আর শেয়ারিং এর যে একটা মজা, সেটা কিন্তু যারা শেয়ার করে খান তারা অবশ্যই জানেন, আপনাদেরকে আর ভেঙে বলতে হবে না। আর খাবারের টেস্ট কি বলবো, যারা এখানে এসে না খেয়েছেন তারা বুঝতে পারবেন না। তো আর এনাদের কিন্তু একটা পেজও আছে, আপনারা চাইলে পেজটা ভিজিট করতে পারেন। আমরা কমেন্ট বক্সে ওনাদের পেজটা মেনশন করে দিব। আর ওনাদের পেজে ঢুকলে আপনারা ওনাদের মেনু পেয়ে যাবেন, মেনুতে সব ধরনের খাবার তালিকায় আছে। আর শুধু কিন্তু পেজ ঘুরলেই হবে না, চলে আসতে হবে সশরীরে এখানে। সশরীরে এসে নিজের পছন্দ মতো খাবারটা দেখে যাচাই বাছাই করে অর্ডার করে অবশ্যই উপভোগ করতে ভুলবেন না। তো আমরা আর বেশি দেরি করছি না, আমরা এই যে খাবারটা এনজয় করছি। আর এখানকার যে কারুকাজগুলা, এটা দেখলে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এখানকার আশেপাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ভিউ পেয়ে যাবেন। তো আর কেন দেরি, অবশ্যই চলে আসবেন যশোরের প্যারিস রোডের এই রেস্টুরেন্টটাতে।